হাই বন্ধুরা, তোমরা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল কথার কলতানে, আর আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হাই বন্ধুরা, তোমরা এই উপকরণগুলি দেখে বুঝেই গেছো আজকে আমি কি বানাতে চলেছি। এটা হলো ফ্রেশ পুদিনা পাতা, এটা হলো পাতি লেবু আর জলজিরা, এটা হলো একটা আম, আর এটা হলো ঘরে পাতা টক দই। কেনা টক দই হলে পরেও চলবে, কোনো অসুবিধা নেই। এবার দেখো পুদিনা পাতাটাকে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে মিক্সি মিক্সিং জারে দিয়ে দেবো। পাতিলেবুর থেকে রসটা বের করে নিয়েছি আর আমটাকে পুড়িয়ে নিয়েছি। এই আমটাকে পোড়াতে হয়েছে যে আমরা বেগুন যেরকমভাবে পোড়াই সেরকমভাবেই পুড়িয়েছি, একটু টাইমটা বেশি লেগেছে। গ্যাসের যে ফ্লেমটা সেটাকে মিডিয়ামে দিয়ে নিয়ে পুড়িয়ে নিয়েছি। আর টক দইটাতে কী বানাবো, ঘোল বানাবো সেটা পরে দেখাচ্ছি। আগে পুদিনা পাতাটা করে নিই। পুদিনা পাতাটাকে ধুয়ে আমি মিক্সিং জারে দিয়ে দেখাচ্ছি। মিক্সিং জারে পুদিনা পাতা দিয়েছি, এবার বিট নুন দিয়ে দেবো। বিট নুন দিয়ে দিলাম। এবার এক চামচ, দু চামচ, দু টেবিল চামচ আমি পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তাল মিশ্রি। আমি চিনিটা দিচ্ছি না, তাল মিশ্রি দিচ্ছি। তাল মিশ্রিটা দিচ্ছি, চিনি তো অনেক সময় অ্যাসিড করে যায়, তাল মিশ্রি দিয়ে দিলাম। আর অ্যাড করব অল্প করে জিরের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিয়ে এবার এটার সাথে জল দিয়ে আমি মিক্স করে দেখাচ্ছি। দেখো পুদিনা পাতার শরবত তৈরি করার জন্য, পুদিনা শরবত তৈরি করার জন্য আমার মানে মেন যে উপকরণ পুদিনা পাতা যে মিক্সচারটা সেটা তৈরি করা হয়ে গেছে। এটাকে একটু ভালো করে একটুখানি ছেঁকে নিচ্ছি যাতে করে কোনোরকম পাতার কোনো অংশ না থাকে, তাহলে পরে খেতে খুব ভালো হয়। আর তোমরা সবাই জানো পুদিনা পাতা হজমের পক্ষে খুব ভালো, তার এই শরবতটা খেলে শরীরটা ঠান্ডা থাকে আমাদের। দেখো হয়ে গেছে। এবার একটা গ্লাসের মধ্যে কিছুটা ঠান্ডা জল আর বরফ আর এটা মিক্সড করে নিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পুদিনা পাতার শরবত। এইবার দেখো পুদিনা পাতার শরবতটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বরফ, ঠান্ডা জল আর পুদিনা পাতার থেকে তো রসটা বের করে নিয়েছি। এবার একটা গ্লাস নিয়ে একটা গ্লাস নিলাম, এই গ্লাসের মধ্যে হাফ বোতল জল ঢেলে দেবো। হাফ বোতল নয়, হাফ গ্লাসের জল ঢাললাম। এইবার যে পুদিনা পাতার রসটা করেছিলাম সেটা আমি এখানে অর্ধেকের বেশিটা দিয়ে দেবো। আর এই যে বরফগুলি এর মধ্যে ঢেলে দেবো। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের পুদিনা পাতার শরবত। তৈরি আমাদের পুদিনা পাতার শরবত। এই গরমে দুপুরবেলা যদি এরকম এক গ্লাস শরবত পাওয়া যায় তাহলে আর কি চাই। তাই ছটপট তৈরি করে বানিয়ে নাও।
দেখো আমটা তো আমি পুড়িয়ে রেখেছিলাম, তো যখন পুদিনা পাতার শরবতটা রেডি করছি তখনই দেখালাম যে আমটা পোড়ানো হয়ে গেছে। এবার আমটাকে আমি ছুলে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমটাকে আমি খোসাটাকে সারিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো অল্প জল দিয়ে ভালো করে চটকে নেব, আটিটাকে পুরো আলাদা করে দেবো চটকে। তোমরা এটা গ্রেটারে গ্রেট করে নিতে পারো, কিন্তু আমি হাত দিয়ে চটকে নেবো। এই জল দিলাম, এবার এটাকে ভালো করে চটকে নেবো। এই দেখো আমি আমটাকে ভালো করে চটকে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব বিট নুন আর হলো গিয়ে জিরের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, এক মানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ বিট নুন। আর আমি তাল মিশ্রি যেটা পেস্ট করে মিক্স মিক্স করে রেখেছি তাল মিশ্রিটাকে তিন চামচ, সেই তাল মিশ্রি গুঁড়ো অ্যাড করে দেবো। বিট নুন, জিরের গুঁড়ো আর অ্যাড করে নিয়েছি যে মিশ্রিটাকে, যেটাকে আমি পেস্ট মানে একদম মিহি করে গুঁড়ো করে রেখেছিলাম সেই মিশ্রি। এবার এই তিনটে উপকরণকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। অনেকে চিনি দিয়ে দিয়েও করতে পারো, আমি যেহেতু চিনিটা খাই না তাই মিশ্রিটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেই মিশ্রির গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর যাদের ধরো সুগার রয়েছে তারা কিন্তু এর মধ্যে সুগার ফ্রি অ্যাড করে নিতেই পারো। এবার গ্লাসের মধ্যে বোতল থেকে কিছুটা জল নিয়ে নিচ্ছি। যে আমি মিক্সারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিচ্ছি। আর বরফের। ব্যাস, তৈরি আমাদের আম পোড়া আমের শরবত। দেখে নাও, ঝটপট বানিয়ে ফেলো এটাও, যার যেটা ইচ্ছে সেটা সে বানাতে পারো। এবার তৈরি করে দেখাচ্ছি নিম্বু পানি। তার জন্য লেবু থেকে আমি রসটা বের করে নিয়েছি, নিয়ে নিয়েছি গ্লাস। এই গ্লাসের মধ্যে ঠান্ডা জল দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে লেবু রসটা বের করে গেছিলাম চিপড়ে সেটাকেও দিয়ে দেবো। এবার এর সাথে জাস্ট অ্যাড করে নেব বিট নুন আর ওই মিষ্টি করা, একটু মিষ্টি হওয়ার জন্য তাল মিষ্টি যে গুঁড়ো করে গেছি সেটা অ্যাড করবো। ব্যাস, অ্যাড করলেই হয়ে যাবে আমাদের নিম্বু পানি। এই বিট নুন আর আমি ওই তাল মিষ্টির গুঁড়োটা অ্যাড করে দিয়েছি।
নিম্বু পানিতে চাইলে পরে জলজিরাও অ্যাড করতে পারো, কিন্তু আমি জলজিরাটা অ্যাড করলাম না।
জাস্ট এর মধ্যে অ্যাড করে নিচ্ছি একটু বরফ কুচি। তৈরি আমাদের নিম্বু পানি।
একদম ইজি প্রসেস, যে চাইবে বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারো এরকম শরবত।
দেখো আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে নিয়েছি বিট নুন আর হলো গিয়ে তাল মিশ্রির যে ডাস্টটা তৈরি করে রেখেছি সেটাকে অ্যাড করে নিয়েছি আমি। এবার এটাকে ভালো করে মানে ঘুরতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে না ফেনা বেরোয়, কারণ ঘোলের যে মেন জিনিসটা সেটা হলো ফেনাটা। আর তার জন্য আমি যে ডাল কাটা আছে না, ডাল কাটা যে ডালকে ঘোটে ওই কাটা নিয়ে নিয়েছি আমি। আর অনেকে মিক্সারে দিয়েও করতে পারে, অনেকে হ্যান্ড ব্লাইন্ডার আছে তা দিয়েও করতে পারে, যার যেটা দিয়ে ইচ্ছে করতে পারো। তার জন্য আমি এটা একটা আলাদা পাত্রে নিয়ে তারপরে করে দেখাচ্ছি।
দেখো ফেনা ফেনা হয়ে গেছে। এবার এটাকে আমি গ্লাসে ঢেলে নেব, দেখাচ্ছি।
এবার এর মধ্যে ঢেলে দেবো বরফ কুচি।
ব্যাস, তৈরি আমাদের ঘোল, দুর্দান্ত স্বাদের হয়।
এই দইয়ের যেই ঘোলটা, এটা আমি খুব সাধারণ উপকরণ দিয়ে করে দেখালাম। এর মধ্যে অনেকে ওই দইটাকে যখন ধরো মিক্সড করে, তার আগে মিক্সিতে অনেকে ধনে পাতা, আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তার সেটাকে দইয়ের সাথে ভালো করে মিক্সড করে দেয়। কিন্তু আমি ওই দিকটায় গেলামই না, আমি খুব সাধারণভাবে করে এটাকে দেখালাম। এবার দেখো চারটে মানে চার ধরনের শরবতই আমার রেডি। যার যেটা পছন্দ ভালো লাগবে সে সেটাই করে খেতে পারো। দেখে নাও।
পুদিনা পাতার শরবত, নিম্বু পানি,
ঘোল, আর এটা হলো আমপোড়া আমের শরবত।
যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। আর যদি আমাদের এই
প্রচেষ্টা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you.